নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকগুলো মাস পর আমি আবার নতুন করে বড় ভিডিও এডিট করে তোমাদের সামনে নিয়ে আসছি। এর আগে ভিডিওগুলো ছিল বানানো, কিন্তু এডিট করে পোস্ট করা হয়নি। তো আজকে ভাবলাম একটু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ারই করি। দেখো, আমি আজকে বানাচ্ছি ডিম বিরিয়ানি। হঠাৎ করে একদিন সানডেতে চিকেন তো আনা হয়নি, কিন্তু সানডে মানে একটু স্পেশাল কিছু খেতেই লাগে। তাই ভাবলাম কি বানানো যায় কি বানানো যায়। তাই হাজব্যান্ডের কথায় এদিকে হঠাৎই প্ল্যানিং হলো কি ডিম বিরিয়ানি করব। আর তারপরে যেমন কথা তেমন কাজ। আর আজকে মশলাগুলো সব রেডি আমার হাজব্যান্ড করেছে, আর ও একটু স্পাইসি খেতে পছন্দ করে বলে মশলাগুলো একটু বেশিই দিয়েছে, মানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এই সমস্ত কিছু বেশি দিয়েছে। আর তোমরা যেমন দেখতে পাচ্ছ, আমি প্রথমে আলু ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে চালটা আগেই ভিজিয়ে রাখছিলাম আলু ডিম সেদ্ধ করার সময়। আর এদিকে জল বসিয়ে জলের মধ্যে নুন, তেল আর গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে এসব দিয়ে জলটা ফুটে ওঠার পরে তারপর আমি চালটা তুলে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলু ডিম সেদ্ধ হয়ে যেতে নামিয়ে রেখে ডিমটা ছাড়িয়ে ফেলেছি। আর এদিকে পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর তারপর এদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে ভাতও হয়ে এসছে, ভাতটা নামিয়ে ফেললাম। তারপর পেঁয়াজ ভাজা তুলে রেখে এদিকে ডিমটাও ভেজে নিলাম। তারপরে ডিমটা তুলে রেখে আলুগুলো একটু ভেজে নিলাম হালকা করে। বেশি ভাজতে গেলে সেদ্ধ আলু অনেকটা শক্ত হয়ে যাবে, তাই মোটামুটি একটু হালকা করে ভাজলেই হবে। আর যেমন অ্যাজ ইউজুয়াল আমি চিকেন বিরিয়ানি বানাই সেরকমভাবেই বানাবো, নর্মালি, আলাদা করে বিশেষ কিছু দেবো না, ঘরোয়া যেরকম বিরিয়ানি বানানো হয় আর কি। আলুগুলো ভাজা হয়ে যাবার পর এদিকে ওই তেলেই আর কিছুটা তেল দিয়ে, কম তেল ছিল তাই আরও কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মিক্সিটা একটু প্রবলেম হচ্ছিলো বলে তো মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয়নি, মোটামুটি হালকা মতো দানা দানা মতো রয়ে গেছে। তবে বেশিক্ষণ ধরে কষে নিলে মশলা গলে যাবে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালোভাবে কষে নেব, তারপরে গুঁড়ো মশলা দেব।
দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে মিট মশলা। মিট মশলা না, গরম মশলা দিয়েছিলাম। খুব ভালোভাবে মশলাটা এইভাবে কষাবো। কষিয়ে কষিয়ে জলটা শুকনো করে তারপরে আবার একটু হালকা জল মিক্সিং বোলটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এই জলটাকেও ভালোভাবে শুকিয়ে নেব। এরপর আলুগুলোকেও দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলা কষতে কষতে আলুগুলো একটু দিয়ে কষিয়ে নিলে মশলার ফ্লেভারটাও ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে এবং আলুগুলো খুব ভালোভাবে সফট হয়ে যাবে। যেহেতু প্রথমে সেদ্ধ করে আলুগুলোকে ভাজা হয়েছে, তাই এইভাবে কষিয়ে নিলে আলুটাও খুব ভালো নরম হবে। তারপর আমি কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, গোটা কাঁচা লঙ্কা, এবং একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম, কারণ ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে বেরেস্তা দিয়ে বেরেস্তাগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। তারপরে বেরেস্তাটা দেব এবং তারপরে যেভাবে বিরিয়ানির ভাত সাজাতে হয় সেভাবেই সাজাবো। আর যেহেতু আমাদের একটু কম পরিমাণে বিরিয়ানি হচ্ছে, সেই জন্য আমি এই কড়ার মধ্যেই সবটা করছি। তরকারির উপর একবারে ভাতগুলোকে ছড়িয়ে দিয়ে এবং তারপর ডিম দিয়ে এবং বেরেস্তাগুলোকে দিয়ে আরও কিছুটা ভাত দিয়ে আর সামান্য একটু ঘি দিয়ে আমি তারপর চাপা দিয়ে দমে বসিয়ে দেবো। আর একবারে হালকা আঁচে আমি দমে বসিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট মতো। 15-20 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং তারপরে কিছুক্ষণ পর সার্ভ করো টেস্টি টেস্টি বিরিয়ানি, ডিম বিরিয়ানি। ঘরে থাকা ঘরোয়া উপকরণ দিয়েই তোমরা খুব ভালোভাবে বানিয়ে নাও, খুব সহজভাবে বানিয়ে নাও ডিম বিরিয়ানি এবং চিকেন মাটন ছাড়াও সানডেটাকে স্পেশাল বানিয়ে তোলো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। ধন্যবাদ।